আজ আমাদের লাইভে Azim Gaming কিভাবে লাইভ দেখে এসে মারতে আসে কিভাবে তাই দেখো।
ওই যে ওই পাথরের ভিতরটা আছে আর দূরে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি আর দূরে দূরে থার্ড পার্টি থার্ড পার্টি ভাই, ওই রাজুকে মারতে।
আমরা বলে থার্ড পার্টি ভাই, কি বলে ভাই?
এনিমি ডাউন, স্নাইপারটা ডাউন।
আপনার কি মনে হয় স্নাইপারটা কি হ্যাকার?
কইতারি না, চালাইছে তো অনেক দ্রুতই, রাশ মারতাছে, মার তুই কো।
তেরো বছরের পিসি পোলাপান ভাই, তেরো বছরের পিসি পোলাপানের কাছে ভাই শোনে ভাই হ্যাকার কিনা ভাই, কি বলদের বলদ। আমি যদি হ্যাকার হতাম তোরে ভরে ছেড়ে দিতাম পিছনতে ভাই। মানে কি আর বলবো গাইস, ঠিক আছে এদেরকে ভাই মানে
বিচার দিলাম, ড্যামেজ খালাম আমি, সব খালাম আমি, কিল আমি পালাম না ভাই। এটা কোনো কথা ভাই? তোমরাই কয়
একটা এনিমি ছিল
ভাই একে, মানে এদের কি বলবো কিছুই বলার নাই ভাই। তার কারণ ভাই আমি ভাই তো আমার তো পুরো লাইভই চলছে ভাই, ঠিক আছে দেখো, ঠিক আছে পুরো ভিডিওটা তোমাদের মাঝে উঠাই দিলাম ভাই, আমি কি হ্যাকার ভাই সেটা দেখো, ঠিক আছে। এই কুত্তার বাচ্চা আমার কি কয় ভাই, ঠিক আছে Azim Gaming আমারে কেন হ্যাকার বললো ভাই? ওর টিমমেটের ভাই আমি কি হ্যাকার ভাই তোমরাই বলো, ঠিক আছে ভাই। মেজাজটা পুরো খারাপ হয়েছে শালা বলদের বাচ্চা বলদ।
এ বটের ঘরে বট, এখানে আবার কি করতে
কেন হ্যাকার বললো আমাদেরকে ভাই? আর আমরা বলে কেন আমরা থার্ড পার্টি করবো ভাই?
চলো চলো কি এবার এনিমি না
ফুল ভিডিও দেখো ভাই, ফুল ভিডিও যাচ্ছে, কুত্তা পিটানো পিটাবো ভাই, কুত্তা পিটানো পিটাবো ভাই। ফুল ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা দেখো ভাই।
Need equipment. Equipment. দুই তিন তারিখ টঙ্গি থেকে জ্যাম পড়বো, এই তোমার ইয়াতে
শুধু প্যারা দিচ্ছে ভাই, আজকে না কালকে, কালকে না
দুই তিন তারিখ বলতে দুই তারিখ তো অবশ্যই, দুই তারিখ তো মনে যায় ইয়া পাইবা না, রাস্তা ফাঁকা পাইবা না, সন্ধ্যার পরে পাইবা, সকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় জ্যাম থাকবো, কারণ ইজতেমা শেষ হইব মুনাজাত দুই তারিখে।
नहीं भाई मिल सकता है परमानेंट का क्या वो कुछ लिखा हुआ है ভাই? সবগুলো বলে হেলমেট উপরে গেছে, বিএসএস সালাম না
ভাই। এটা কোনো কথা ভাই? ওরা ভাই লুট করে বেড়াচ্ছে, ওদের মার ওদের সাথে ফাইট করব। আচ্ছা তুই কেন নাম, আমার কেন নাম, আমাকে কেন নাম? মরেক। আরে মরেক রে ভাই, মরেক মরেক মরেক।
নট রিয়াদ ভাই, ইনকাম না হলে এসব করে কি লাভ? ভালো লাগে তাই করি, অবসর টাইম, ফ্রি টাইম গেম টেম খেলি, আড্ডা দিই, যতক্ষণ খেলি লাইভ করি। এই যে অনেক অনেক ধরনের কমেন্ট করে, দেখতেও ভালো লাগে, রিপ্লাই দিতে ভালো লাগে,
না ভাই আমি নাফি ভাই,
শখ থাকে না, শখ আর কি।
আরে বটে কিছু বোঝে
এনিমি কইরে
देने को
এই ম্যাচে হ্যাকার পড়েনি ভাই চল্লিশ।
এনিমি আছে কোন সাইডে? আমি তো দেখতাছি না একটারও।
দিলে ভাই এটা ভাই হ্যাকার
ভালো প্লেয়ারে মেরেছে, হ্যাকার মেরেছে।
আবে লল, কোন সাইডে কইলাম ওইটাও কস না বেটা, ডিগ্রিটা তো কবি একটু।
আরে ওদিকেই ছিল, হুট করে বাইরে হেড লাগা, আমারে হুট করে বাইরে হেড লাগা।
বাল হেড তো লাগবেই, সোজাসুজি দৌড় দিছি, হেড তো মারবই।
তিন নম্বর হেড লাগাইছি। বা তোমার পিছে গাড়ি লাগছে, এদিকে নামি তো। পলাও ভাই, গাড়িটা লয়ে পলাও ভাই। আজিম ভাই কো বলো না।
হ্যাঁ লোকেশনটা দিলে বাচ্চা
এ আমাকে এইদিকে জোন পোষার এইদিকে রে।
কত কষ্ট করে ভাই লুট টুটটি লয়ে গেলাম,
का होता है क्या?
সব লুট গেল গা চুনা।
আজিম ভাই কে লুট, আজিম ভাই কে ফেস कर जाते तो फिर ये बात ভাই গাড়ি অর্ডার নিয়ে আও তো, আচ্ছা তোমার পিছে
আর্সেনালের ওই জায়গায় একটা স্নাইপার প্লেয়ার আছে নাকি ভাই?
আরে মিয়া আমি এখানে
কোন সাইডে কোন সাইডে?
ওই যে আর্সেনাল খেলছে, আর্সেনাল খেলছে নিচে।
रुको आई पे आ रहा हूं मैं। তোরা আবার সবটি কোন দিক গেছস?
কই আছে? আরে আমি কোনো দিক যাই নাই, ভালো প্লেয়ার। ওই যে ওই যে ওই হ্যাকারটা
কোনটা?
ওই
আমি কেমনে কমু?
আপনারে কই নাই।
তুই কোন দিকে আর আমরা কোন দিকে? ওই জায়গায় কয়টা এনিমি?
Head there.
কয়টা এনিমি? কয়টা
ভাই তাহলে তাহলে
মারতারবি? সব মারতারবি? খাওয়া লাগবো।
আরে বাড়া রে, এ ওখান থেকে নামাও তো।
ও লল রে ভাই, কি একটা অবস্থা রে ভাই, এত হ্যাকার হলে কেমনে করে? ও হ্যাকাররা কি শালারা আঙ্গু পিছনে লাগস?
এই যে আমার সামনেরটা, আমার সামনেরটা, এই যে এখানে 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 আমার লুট বক্সে।
মারছস এনিমি? মারছস নাফিয়ে?
না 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 না, নিচে গেছে। ওরা ছিল, ওই দিন আছে আবার ওই মরছিল।
কই আছে?
ওই যে ওই পাথরের ভিতরটা আছে, আর দূরে হাত পাটি হাত পাটি দূরে দূরে হাত পাটি হাত পাটি ভাই, ওই রাজুকে মারছে।
এই Azim Gaming, এই এমএসআই রাফি, এই আমার কাছে আসেন সাইফুল ভাই, আমার কাছে আসেন মিয়া, আমার কাছে ম্যান নেই। আরে হয় ডাউন মিয়া, দূর।
কইতারি না, চালাইছে তো অনেক দ্রুতই, রাশ মারতাছে, মার তুই কো।
এমএসআই রাফি এই শালার পুত্র আমার লাইভ থেকে এসেছে আমাকে।
ফার্স্টে রিকয়েল করছে গুলি বাল।
भाई आप बोलो ना आजिम भाई को, हाँ मैंने बोल दिया, वो तो नहीं नहीं लेने वाला।
কিলার ভাই ভুলে গেছো না? আরে কাউরে ভুলি নাই
ভাই। গোল্ডেন হিপ হপ নাই ভাই আইডিতে। টিডি ভাই তোমার বয়স কত? আমার বয়স তেরো বছর।
ওরা এখানে, ওরা ওরা বাম বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে ওরা।
প্লিজ ভাই বলেন আমার আইডির নাম হানিফ ভাই। হ্যাঁ ভাই বলে দিছি ভাই, আজিম ভাই শুনছে, আজিম ভাই শুনছেন না?
আগান আগান রাজু ভাই, আগান রাজু ভাই আগান, ওই সামনে রিভাইভ পয়েন্টে রাখেন, যান আগান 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 আগান।
হ হ হ হ ভাই কি অবস্থা ভাই?
হানিফ ভাই ওকে শুনছে ভাই, দেখছো শুনছে।
হ্যাঁ এনিমি এদিকে এনিমি ভাই। এমপি ফোরটিটা রে
টি গোগো ভাই তোমার বয়স কত? আমার বয়স তেরো বছর। ভাই ফামাস দেহে খার জায়গায় কেনা পাইলো ভাই।
এই যে উপরে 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 উপরে
এদের এখন মাথায় দেখে।
ভাই এতবার স্প্যাম করো না ভাই। ভাই যারা আমার কাছে যারা ফলো করো না
আরে ভাই তেষট্টির বলে হেড শটের ড্যামেজ।
কি এটা তেষট্টি হেডশটের
ওটো পিছন দিয়ে ওটো, মারো না ওরা যেন মারো না।
আবে পিছন দিয়ে আবার কেডা? ওই রে সাইফুল হ্যাকার শালা।
দেলে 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 ফামাস ফামাস ওয়ালা এই পাশে
আচ্ছা এই রাজু গেমার গো টি স্কোয়াডের প্লেয়ার এডি। এই যে ফামাস শালা টপ ওয়ান উঠছে কোন ইয়াতে রে ভাই?
ওই একটা একটা
খেলে মাল ইউজার লিয়া।
দেখো ওর ফামাসে কত বেশি ড্যামেজ দেখ।
কয়টা কয়টা পর্যন্ত লাইভ চলবো? লাইভে আছে এগারোটা পর্যন্ত। হবে তো মিয়া লাইভ শুরু করলাম, এখনই যদি জিগাও কয়টা পর্যন্ত আছে তাহলে হইব?
এই
দেখতে থাকো খালি। আরে দুইটা দি হ্যাকার কথা মায়ের খাইতে খাইতে বাল মন মেজাজ গেছে ইয়ে হইয়া
Capturing the defense airdrop.
গেমই খেলতে পারতাছি না।
আজিম ভাই আমি আইতে আছি, নক খাইয়েন না। मैं भाई आप बोलो ना, मैं बोल दिया, मैंने बोल दिया।
চব্বিশশো টোকেন আছে।
আজিম ভাই শুনছে? আজিম ভাই শোনা না? হ্যাঁ বলো।
এ বেটা সব এক লগায় এদিকে আয়, এদিকে ডাইকেও আনন্দ না এক লগে,
আরে আমি আমি আয় পড়ছি এই পড়ে না দেখা। আরে আমি আয় পড়ছি, চিন্তা করেন কেন?
গাড়ি দিকে
কোন দিক কর
গাড়ি দিকে।
আমি থাকতে আমার এত চিন্তা করেন কেন? আমি আই সব
আলাদা না যে এক লগে থাক। এনিমি এমনি আইব সবটি লাইভ দেখ, সামনে এনিমি আছে।
ভাই পাশে একটা এনিমি একশো এগারো খাও, একশো।
করে খাওয়া শিলকে একটা খাওয়া আমাদের খাওয়া
ও নক আমনক, ও নক আমনক, নাজিম নক আমনক।
আড়া এদিকে আয়।
আরে রে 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 ভাই, এটা মার, এটা মার, এটা মার, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ।
হ্যাকার ওয়ান
মারো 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 মারো। আমার কিন্তু টুপি নিয়ে গেল। ওপি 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 ওপি, সেই সেই সেই। এ তাড়াতাড়ি নামা নামা, ফাইটার নামা, ফাইটার নামা। উগার জোন পুষার, উগার জোন পুষার এটা। আর নামা ফাইটার, তাড়াতাড়ি নামা, ফাইটার তাড়াতাড়ি নামা। এ গাড়ি ফাটাও না, এ আমার ওখান আমি যেতে পারবো না।
এটা এবার কয়টা রে? পিছনে ডাইনে বামে সব দিকে দিয়ে নে,
একটা ফাটাও, একটা ফাটাও, আর একটা ফাটাও।
পিছনে সামনে সব দিকে তো যাবো কোন দিকে? ওরে এবার এনিমি নামছে নাকি ভাই? একদিকে তো মার রে, একদিকে তো মার রে, একদিকে তো মার ভাই, সব দিকে তো না, একদিকে তো মার রে ভাই। চারটে এদিকে
হ্যাঁ,
আগেই রাশ মারতি দুইটাই, তাইলেই তুই তো যখন আমার মারতা ছিল মারছস, যখন মরছি তখন ভাই রিকোয়েস্ট দিছি ওপি বলবো ভাই।
নামবেন কত তিন তালা করে নামবেন?
আরে আরে আরে
নাম একদিকে নাম।
এক সেকেন্ডের জন্য ওরা বেঁচে গেল রে।
কলকটা আমি কলকটা ছাদে নামি ছাদে
ওই জায়গা দুইটারে সোনিয়া করাইছি,
আমি কলকটা ছাদে নামি ভাই।
সোনিয়া জানলে লাভ নাই, তোমার রিভাইভ দিয়া লাগবে লাভ নাই।
কই গো?
জ্বালাইছো কোন কোন টাইম এনিমি রিভাইভ দিয়া খাড়া রয়েছে, তুমি এখন জাল চিল্লাইলে লাভ হইব
তিনটা নেমে নামছে, তিনটা নেমে আছে, একটা ফ্রি কিল আকাশে একটা।
কোন জায়গায়?
আমি কিন্তু আপনার লগে না, ঠিক আছে?
উপরে কিন্তু হ্যাকার আছে, বাম সাইডে কিন্তু হ্যাকার আছে।
তিনটা
যাও যাও ভিতরে ঢোকো।
তিনটা কই? আমার আমার ঘরে নিয়ে এটা কয়
এটা Azim Gaming এর জোন পুষার, Azim Gaming এর জোন পুষার এটা।
একটা ঘরের নিচে, নিচতলায়
নিচে না উপরে?
নিচতলায় নিচতলায়
নিচতলায় থাক সমস্যা।
উপরে উঠবো মনে হয়, উপরে উঠবো।
আচ্ছা আমি এই সাইডে আছি,
সাইডটা পুরো সাইড দেওয়া হবে।
আইতে দে সাইডটা, সমস্যা নেই।
দুজন দুই সাইডে থাকেন।
এ জোন পুষার এখানে এসো না, জোন পুষার এখানে আসবে না কিন্তু, এখানে কিন্তু হ্যাকার রয়েছে।
সান্টা ক্লজ এক সেকেন্ডে ভাই একটা কম করে দিতে ভাই,
সিঁদুরি মিদুরি সব লয়ে আইছে বেটা। আরে বেটা কি মারছে দেখছো?
কি হইলো? কি হইলো এটা আমার সাথে বুঝলাম।
আর সব নিচে নাম।
এক সেকেন্ডে খাতাম।
গুলি করলাম একটা, একটার গায়েও গুলি লাগলো না।
ইঁদুরি মিদুরি যা আছে সব।
আচ্ছা দাঁড়া আমি একটু ব্যাকআপে যাই। ওই স্কোয়াড তো তিনটা মিলে এক লগে এক দেখ, এ খেলা হি গেডিতে কেমনি স্কোয়াড মিল্লা রাশ মারতে হয়।
আরে স্নাইপার এমন মতো কষিয়ে খেয়ে ফেলাই দিয়েছে।
আরে ওর কাছে তো লুক আছে
এই তুই করতে আইলি ভাই? আরে ভাই একে তো রাফিং গান দ্বিতীয়ত আবার স্পিড আয়ে করতে রে ভাই, চুপ করে কেন বই আসিল।
ভাই, এতগুলো মারতে পারলে এতগুলো
তিন তারিখে রোড খালি ভাই, তিন তারিখে কোনো সমস্যা নেই। সকালে লাইভ করেন না কেন? সকালে আজকে কালকে থেকে লাইভ দেখতে পারবো আর কি। আজকে বাহিরে গেছিলাম সবাই, নাজিম আমি সবাই, যার কারণে লাইভ করি নাই আমরা কেউই।
আরে জানে রে জানে
কালকে সকালে আবার সবাই পাইবা, টাইম মতন লাইভে পাইবা।
ভাই, মুই মরতাম না, মরে মারতাম না তো
তো সামনে কটা এনিমি আছে?
ভাই। একটা হেড লাগতো এই জায়গাটা, হেড লাগলে ভাই পুরো কিলটা আমার পারমানেন্ট টাইম মনে হয় ভাই ঘুরতাছে না, জানে ঢুকলো না।
কটা আছে এই জায়গায়? দুইটা না একটা?
তিনটা তুই একটা ঢুকলো, মারে তিনটা মারে, বড় খাবারটা লো, বড় খাবারটা লো, টিমমেট মারে মারেন হেডটা ধরো।
এই সাইডে ওই সাইড কটা? তিনজন তো এটা। এরা আহো শিল্ড শিল্ড অন করে দিয়েছিল এনিমি।
এই হ্যাকার রে কোন জায়গা মেরেছো?
আরে অনেক ক্যারেক্টার মরে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি দূরি?
থাক আল্লাহ
কি দড়ি না মারে এমনি মারেন হলে হইব
ওই রে হ্যাকারের নানির
ভাই। এ বলা ফামাসটা পর দেই তো না কেমন চালায় ফামাসটা পরের প্লেয়ার।
শেষ না।
বেরো।
<laughs> রে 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 রে
আজকে কিলের থেকে বেশি হ্যাকার মেকার আয়া লাইভ দেখে বলাবেন মারলে কিছু করবা সেই জায়গায়।
এ ভাই, এই ইমোট দেখাচ্ছে, ইমোট।
বিপিএল দেখতে গেছিলেন না?